যেহেতু আমরা সাভারে ঘুরতে গিয়েছিলাম তাই এতদিন বাজারের দরকার পড়ে নাই। তাই এখানে আসার পর পারভিন আর আমি হাঁটতে হাঁটতে বাজার করতে চলে আসলাম। আর তার সাথে আমার আগের ফোনটাও ঠিক করে নিলাম। সে ফোন আবার ঠিক করার জন্য আমাদের আসতে হয়েছে ফকির মার্কেট। তো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ব্লগটা হচ্ছে আমরা বাজার করব আর সাভার থেকে ঘুরে এসে আমরা এখানে কি কি করলাম মূলত তাই আজকে দেখাবো। তো আপনারা জানেন আমরা এক মাস আগে আমরা সাভার গিয়েছিলাম ঘুরতে পারভিন আর আমি। আর আমরা সাভার যাওয়াতে আম্মু যেহেতু একাই ছিল তাই আম্মুর অত বাজার করার দরকার পড়ে নাই। তো আমরা কালকে চলে আসি এই জায়গায় টঙ্গিতে। আর আমরা এই জায়গায় এসে দেখি কাঁচা বাজার কিচ্ছু নাই। পারভিন আর আমি একসাথে বাজার করতে আসতে চাইছিলাম, তো আসতে চাইছিল না, তাও ওকে আমি জোর করে নিয়ে আসছি। তারপর আমরা দুজন গল্প করতে করতে হাসি ঠাট্টা করতে করতে চলে আসলাম বাজারে। আর পারভিনকে যেহেতু আমি আমার সাথে করে নিয়ে আসছি তার জন্য আমি বাজারে ডিরেক্ট না গিয়ে এখান থেকে বাজার করলাম। আর এই দোকানটা রাস্তার সাইডে, এই দোকানটা পার হয়ে গেলেই বাজার। আর আমি ওকে বাজারে নিয়ে যাইনি, কারণ হচ্ছে এখন সাতটা বাজে, সাতটার সময় প্রচুর লোক বাজার করে। তাই আমি ওকে বললাম বাজারে না গিয়ে এখানে যা যা নেওয়ার নিয়ে নাও। ও কাঁচা বাজারগুলো দেখে বলতেছে এগুলো সব তো শুকায় গেছে। তা আমি ওকে বলতেছি কাঁচা বাজার ওরা সকাল করে নিয়ে আসে আর তুমি রাতে এসে কি টাটকা খুঁজতেছো, যেটা আছে ওইটাই নিয়ে নাও। আর ওখানে বাজার করা শেষে আলু বেগুন টমেটো যা যা পাই তা তা নিয়ে বাসায় যে চা খায়, পাতিলে চা বানায়, সে পাতিলটা ফুটো হয়ে গেছে, তাই একটা নতুন পাতিল কেনার জন্য ওই দোকানে দাঁড় হয়েছিলাম। আর ওই দোকানে ওই পাতিল নাই, তার জন্য হাতে যেটুকু বাজার দেখতেছেন এই বাজারটুকু নিয়ে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তারপর রাস্তায় আসতেছি আর আমি পারভিনকে বলতেছি এটুকু যে বাজার নিলে এটুকু বাজার দিয়ে কি হবে? ও বলতেছে আমরা মাত্রই আজকে আসলাম, এটুকু বাজার দিয়ে আজকে আপাতত চলি, কালকে সকালে তুমি বাজার করে নাও টাটকা টাটকা। আর এইখানে একটা কথা হচ্ছে কি, ও আমার সাথে যেদিনে বাজার করতে যায় বা রাস্তা দিয়ে দুজনে আমরা হাঁটাহাঁটি করি, সেই দিনে ওই রাস্তায় কিছু না কিছু খাওয়া জিনিস নিবে হাতে, আর ও যে জিনিসটা নিবে ওই জিনিসটা ও বাসায় এসে বসে খাবে। এদিক থেকে ওকে আমার আরো বেশি ভালো লাগে। কিছু কিছু সময় আবার ঘাটতারামা করে, ওই সময় মনে হয় দেখতেই মন চায় না। তো তারপর একটু বাসায় এসে রেস্ট নেওয়ার পর আবার ফোন ঠিক করার জন্য চলে যাইতেছে হাজি মার্কেট। আর এখান থেকে হাজি মার্কেট বেশি একটা দূরেও না, হেঁটে গেলে দশ মিনিটের মতো লাগে, হেঁটে যাওয়া যায়। তো পারভিনের জন্য বাধ্য হয়ে আমাকে রিক্সাটা নেওয়া লাগছে। আর যে দোকানে ফোনের গরিলা চেঞ্জ করার জন্য আসছিলাম ওই দোকানটা বন্ধ। তো দোকান যেহেতু বন্ধ, এখান থেকে হাঁটা শুরু করছি ফকির মার্কেটের উদ্দেশ্যে। আর মিষ্টি কুমড়া হচ্ছে পারভিনের একটা পছন্দের খাবার। আর পারভিনের একার বললে ভুল হবে, আমাদের পরিবারের সবাই আমরা মিষ্টি কুমড়া অনেক পছন্দ করি। তো আমরা যেহেতু আমি, আম্মু আর হচ্ছে পারভিন, তাই আমরা একটা ফালা নিয়ে নিছি, তাই অনেক হয়ে যাবে। আর মেয়েরা এরকম কেন হয় একটু কমেন্টে বলবেন। সন্ধ্যা ওকে যখন আমি বাজারে নিয়ে গেলাম, ও চাইলে ওখান থেকে মিষ্টি কুমড়াটাও নিতে পারতো। তো কি আর করার, মেয়েদের মন কখন কি করে বসে তার ঠিক নাই। তারপর ওই জায়গায় কেনাকাটা সেরে আমরা ফোনের দোকান খুঁজতে খুঁজতে একটা অবশেষে ফোনের দোকান পেয়ে গেছি। এই ফোনটায় আমি যতবারই গরিলা লাগাইছি, গরিলা মাপ দিয়ে দিয়ে লাগাইছে, সেটা গরিলা নাই নাকি। এখন ফোনটা আগের চাইতে একটু ভালো দেখা যাইতেছে, কারণ আগের গরিলাটা ফাটা ছিল উপরে অনেকটাই। আর আমি যেহেতু নতুন ফোন কিনে নিয়েছি তাই আমি ওকে ওটা ঠিক করে দিয়ে দিলাম। আর এই জায়গায় ভাপা পিঠার দোকান থেকে ওর নাকি ভাপা পিঠা খাইতে মন চাইতেছে। আর একটু শীত পড়লে ভাপা পিঠা খাইতে অনেক মজাই লাগে। যেহেতু রিক্সায় চড়ে যাতায়াত করলাম তাই এখন ভাপা পিঠা খাইলে ভালোই লাগবে। ওকে আমি বলতেছি এই জায়গায় দাঁড় হয়ে খেয়ে চলে যাই, অনেক সুন্দর একটা মোমেন্ট তৈরি হবে। আর বাসায় নিয়ে গেতে গেতে ঠান্ডা হয়ে যাবে। কিন্তু কে শোনে কার কথা, মেয়ে মানুষ বলে কথা, ও বাসায় নিয়ে এসেই খাবে। তো আর কি করার, ওকে কিছু না বলে চলে আসলাম ওকে নিয়ে বাসায়। আর আমার বিশ্বাস হয় না যে আমি ওর মতো একটা মেয়ে পাইছি আমার জীবন সঙ্গী হিসেবে। এখন হয়তো আমাদেরকে মূল্যায়ন করে না, কিন্তু একদিন আসবে আমাদেরকে অনেক মানুষই মূল্যায়ন করবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।